तू धरती से चाहे जहाँ भी रहेगा, तुझे तेरी खुशबू से पहचान लूंगी। अगर बंद हो जाएंगी मेरी आंखें, तुझे तेरी धड़कन से पहचान लूंगी। हमको तुमसे प्यार डुडुंग डुंग डुंग डुडुंग डुंग हुआ है, जिया बेकरार हुआ है। দেখো, ব্যাকগ্রাউন্ড সাউন্ড নিজেরটা নিজেই নিয়ে চলি, গরিব তো, তার জন্য কোনো ব্যান্ড পার্টি নাই আমার, <laughs> তার জন্য মাঝে মধ্যে ডুডুং ডুং ট্যাড়াং ট্যাং এসব চলতে থাকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আরেকবার বলি তো, হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই গানটা কোথা থেকে করলাম নিশ্চয়ই তোমরা দেখতে পেয়ে গেছো অলরেডি। বাবা, নায়ক নায়িকা সেই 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 লেভেলে রয়েছে, সেই লেভেলে রয়েছে, দেখেছো? কি সুন্দর স্যান্ডি আর ম্যান্ডি শর্ট ভিডিও করেছে, ছাদে টেডি বিয়ারগুলো ঝুলছে, ওখানটায় শর্ট ভিডিও করেছে। হ্যাঁ, ও টেডি বিয়ারগুলোকে ব্লার করে দিয়েছে আবার, আর মাঝে মধ্যে গুডুং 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 করছিল। যেটা মানুষ ঢাকার চেষ্টা করে না, সেটাই বেশি করে চোখে পড়ে, দেখবা তো। যাই হোক, ওভারঅল খুব সুন্দর হয়েছে, নিজেরা নিজেরা ক্যামেরা করেছে, খুব ভালো হয়েছে। তো এই ইয়ে কি যেন বলে, এটা কিন্তু আমার ভেতরের কথা না, মানে ওর মুখ থেকে যেটা শুনেছি সেটা না, এটা কিন্তু তোমরাও শুনেছো। বলো না আবার যে এই তো তুমি ভেতরের কথা বলা শুরু করেছো। এটা কিন্তু ম্যান্ডিও বলতো যে স্যান্ডি কিছুতেই শর্ট ভিডিও করতে চায় না, কি তেলান তেলাতে হয়, কি তেলান তেলাতে হয়, কি ব্যাপার? আমি নতুন কিছু বলছি না তো? হ্যাঁ, কারণ কিছু কমেন্টস দেখলাম, তো সেই সম্পর্কে পরে যাব। আগে সোনা দাদা আর বৌদিকে নিয়ে কিছু কথা বলে নিই। এমনিতেই সোনা দাদার বৌদির ওপর একটা প্রকোপ রয়েছে, যেহেতু আমাকে একটুখানি প্রায়োরিটি দিয়েছে, একটু না অনেকটাই প্রায়োরিটি দিয়েছে। আর আমার সাথে সাথে কিন্তু সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিদি ভাই বোনদেরকে কিন্তু তারা প্রায়োরিটি দিয়েছে। কিন্তু কারোর সেটা নেওয়ার ক্ষমতা নেই যে সবাইকেই তো বলেছে, কাউকে এক্স্যাক্ট তো বলেনি যে সবাই আমাদের বাড়িতে আসেন, আমাদের খুব ভালো লাগবে, ঠিক আছে? কচি পাঠার ঝোল সবাইকে খাওয়াবে বলেছে, একা আমার জন্য বলেনি। আর আমি একটা কচি পাঠা খেতে পারবো ঊর্ধ্বে 2 থেকে 3 পিস। ওই তো ম্যান্ডিদের বাড়িতে গিয়ে 3 পিস খেয়েছি, আর পারিনি, কারণ আমি অত খাউরে না, হ্যাঁ, যে ধরবো আর গপাগপ গিলবো ওরকমটা না। একটা কচি পাঠা করলে যত কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে সবার মুখেই ঠোসা যাবে। কিন্তু না, আমাকে কেন কমেন্ট করে, আমাদের কেন মিল করিয়ে দিল, এই নিয়ে সবার বড্ড গাত্রদাহ। তো এই গাত্রদাহতে এদের তো এমনিতেই গাত্রদাহ দহন হচ্ছিল, তার মধ্যে সোনা দাদা আরেকটু পরিমাণে ঘি বলো পেট্রোল বলো ঢেলে দিয়েছে কি না, টাইটেলে সুতপার ছবিটা কেন ভালো বোন ভালো বোন বলে ডেকেছে, ভালো বোনের ছবিটা কেন চিপকেছে।
আচ্ছা বলো তো, যদি আমরা কাউকে নিয়ে ভিডিও করি তাহলে তার ভিডিও, তার ছবি চিপকানো, এটা তো সবাই করে, এটা সবাই করে। আমিও যখন ওই একটা কি যেন বলে thanks জানিয়ে যখন ভিডিও করেছিলাম, তখন সুজাতাদি, দাদা বৌদি, এদের ছবি, তারপরে আমার স্যান্ডি ম্যান্ডির তিনজনের ছবি কিন্তু চিপকেছিলাম, তাই তো? আর সেক্ষেত্রে তখন কি কিছু প্রবলেম হয়নি, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা চিপকাতেই পারে, কিন্তু ভ্লগাররা কেন চিপকাবে? আহা মোলোজা, আহা টমাটার বারে মজেদার, হা টমাটার বারে মজেদার, তো এরকম তো মজা তো পাইনি, উল্টে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। আর সেই ছারখার থেকে একজনের ভালো একটা টেন্ডেন্সি, সেটার মধ্যেও কি ঢুকিয়ে দিল? গন্ধ ঢুকিয়ে দিল। কি গন্ধ? নিজেদের মনের মধ্যেকার যে গাটার, সেই গাটারের যে গন্ধ, সেটাও তাদের ওই উদ্দেশ্য, ভালো উদ্দেশ্য, সেটার মধ্যে ঢুকিয়ে দিল। নাকি আমাকে খুশি রাখছে? ভাবো, আমাকে খুশি রাখছে কারা? দাদা বৌদি। দাদা বৌদি খুশি রাখছে কেন? কারণ তাদেরকে নিয়ে যদি আমি কন্ট্রোভার্সি করি তাহলে তাদের হাড়টা বাদ দিয়ে মাছটা আমি খেয়ে নেব, মানে মাংসটা আমি খেয়ে নেবো আর হাড়টা বাকি রাখবো। আর সেই কারণে, সরি, সেই কারণে দাদা বৌদি নাকি আমাকে অয়েলিং বাটারিং করছে, যাতে করে আমি তাদেরকে নিয়ে নেগেটিভ ভিডিও না করি। দাদা বৌদিরা কি আজকে থেকে চ্যানেল করছে? আজকে থেকে কি তারা ভিডিও করছে? না তো। এর আগে কি দাদা বৌদিকে চিনিনি, জানতাম না? এর আগে কি স্যান্ডি ম্যান্ডি দাদার বাড়িতে যায়নি? কই তখন তো ভিডিও করার প্রয়োজন পড়েনি। পড়েছিল কি? পড়েনি। মানে এরা এই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা কিনা এই অ্যালিগেশনটা দাদা বৌদির উপরে লাগাচ্ছে, তারা মনে করে তারা নিজেরা সাধু। তারা আসলে তারা তো চাটে সব সময়, তারা তো বড় বড় ভ্লগারদের খুদগুলো বের করে আনার মতন ক্ষমতা নেই তাদের, ঠিক আছে? সমস্ত মানুষের মধ্যেই খুদ রয়েছে, তো বড় ভ্লগারদের শুধুমাত্র চাটা ছাড়া আর কোনো তো তাদের কাজ নেই। সেই কারণে তারা ভাবে তারা ভালো আর আমি হচ্ছি খারাপ, ঠিক আছে? আর এই খারাপ মানুষটাকে এতটা ভালোবাসা দিয়েছে দাদা বৌদি, নিতে পারছে না, কিছুতেই নিতে পারছে না, কেউ নিতে পারছে না, সব মিলে হামলে পড়েছে। তবে হ্যাঁ, এইটুকু আমি জানি আর মানি, এতদিনে একটা দুটো ঘটনা কিন্তু না, পরপর অনেক ঘটনা ঘটেছে যেখানে কিনা এই দাদা বৌদি নিজেদের গাটস, সাহস সেটাকে কিন্তু প্রুভ করেছে যে আমাদের কিছু যায় আসে না, যাকে ভালো বলছি তাকে ভালো বলতে গিয়ে যদি সবাই আমাদেরকে কটাক্ষ করে তাতেও আমাদের কিছু যায় আসে না। আমরা আমাদের ইমান বিক্রি করব না কারোর কাছে, কোনো টাকার পরিবর্তেও বিক্রি করব না, ভয়েও বিক্রি করব না। সেটা কিন্তু দাদা বৌদি বারংবার প্রুফ করেছে যে সুতপাকে ভালো বলতে গিয়ে বা সুতপার কমেন্ট বক্সে কমেন্ট করতে গিয়ে আমাদেরকে যদি চার পাঁচজন শিয়াল কুকুরের দল আমাদেরকে ঘিরে ধরে, তাতে আমরা পাত্তাই দেব না। আর সেটাই তারা করেছে। আর এটাই হচ্ছে প্রত্যেকের গাত্রদাহের কারণ। বাবা, দাদা বৌদির ভিডিওর থাম্বনেলেও সুতপার ছবি, এটা তো কিছুতেই মানা যায় না। বলি কি, এতজনের বাড়িতে তোরা গেলি, এতজনের বাড়িতে গিয়ে তাদের সাথে ক্যামেরা শেয়ার করলি, কখনো দেখেছিস আমার মধ্যে এত জ্বলন? তোরা ভীষণ পরিমাণে ইনসিকিওর, তোরা মারাত্মক ইনসিকিউরিটিতে ভুগিস, বুঝতে পেরেছিস? আমার মধ্যে কোনো সময় আমি কখনো বলিনি এ কেন তার বাড়িতে গেল, ও কেন তার বাড়িতে গিয়ে চব্যচস্য গিলল, ও কেন ক্যামেরা শেয়ার করলো, ও কেন ভিডিওতে আসলো, কখনো বলিনি। কারণ নিজের পরিশ্রমের উপরে বিশ্বাস আছে যে আমি পরিশ্রম করে আমার দুটো কটা যা ভিউজ হয় আমার তা দিয়ে চলে যাবে, কিন্তু কাউকে হিংসা করি না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ইনসিকিউরিটিটা আমার মধ্যে নেই, কখনো ছিল না, থাকবেও না। কিন্তু এরা প্রত্যেকে ইনসিকিউরিটি প্লাস হিংসা, এই দুটো জিনিসে এত ভুগছে যে সোনা দাদাকে কত রকমভাবে, দাদা বৌদিকে কত রকমভাবে আমরা বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই কিছু হলো না, হবে না, হবে না। যাদের লোভ লালসা কম, যারা তাদের কাজের মধ্যে পিওরিটি দেখায়, যারা তাদের সততা বজায় রাখার মতন ক্ষমতা রাখে, যারা কাউকে ভয় পায় না, তাদের ভয় পাওয়ার প্রয়োজনই পড়ে না, তাদের জুবান ঘুরানোর দরকারই পড়ে না। সবাই কি আর টিয়া, যে কিনা নিজে থেকে আমাকে ফোন করলো, নিজে থেকে আমার সাথে সমস্ত কিছু গল্প করলো, তারপরে আমার বিরুদ্ধে যারা খারাপ খারাপ ভিডিও করেছে সেগুলোকে নিয়ে কমিউনিটিতে দিয়েছে। সবাই কি আর ম্যান্ডি? সবাই কি আর ম্যান্ডি যে আমার বিরুদ্ধে নোংরা ভিডিওগুলোকে কমিউনিটিতে দিয়েছে, নিজে যে একটা ভ্লগার, সেই ভ্লগারের ইমেজটাকে ধূলিসাৎ করে দিয়েছে। দাদা বৌদি কিন্তু পুরোটাই আলাদা। যাদের ছত্রছায়া এসে ম্যান্ডি স্যান্ডির মধ্যে কিন্তু, বিশেষ করে ম্যান্ডির মধ্যে হিউজ পরিবর্তন এসেছে। আর এই যে যারা বলে না যে ওই তোমার খাসি খাইয়েছে বলে, না, আমি আগেও বলেছি, এখনও বলছি, পরবর্তীতেও বলবো, পরিবর্তন এসেছে। তাই আমার ভিডিওর মধ্যে, আমার কথা থ্রোয়িংয়ের মধ্যেও কিন্তু পরিবর্তন এসেছে। দেখেছো, প্রত্যেকে প্রশংসা করছে। টুনি বেবি, আচ্ছা টুনি বেবিকে বাচ্চা টুনি বলেছিলাম, অনেকে অনেক নাম দিয়েছে, আমার টুনি বেবিটা পছন্দ হয়েছে। হ্যাঁ, তা টুনি বেবিও কিন্তু আমার ভিডিও প্রশংসা করেছে যে এখন যেভাবে ভিডিও করছিস ভালো করছিস। তাহলে ভাবো, যারা একসময় আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছে এবং করছে এবং করবেও, তারা পর্যন্ত বলছে যে আমার ভিডিও ধরন ভালো হয়েছে। কেন? খাসি খেয়েছি তাই না, যাদেরকে নিয়ে করছি তারাও ভালো হয়েছে, প্লাস আমি নিজেও নিজেকে রেকটিফাই করছি, এটাই হচ্ছে কারণ। তো দাদা বৌদিকে পুনরায় স্যালিউট, কারণ তারা তাদের ওই যে বলে না, কারোর পায়ের তলায় নিয়ে যায়নি নিজেদেরকে, যেরকম ছিল সেরকমই আছে। তারা তাদের ভিডিওতে কোনো রকম কন্ট্রোভার্সিয়াল কন্টেন্টের ছোঁয়া রাখে না, কন্ট্রোভার্সির ছোঁয়া রাখে না, এবং তাদের প্রয়োজন পড়ে না কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে হায়ার করা, প্রয়োজন পড়ে না, যেটা কিনা ম্যাক্সিমাম ব্লগাররা করে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে হায়ার করে, এটা তাদের প্রয়োজন পড়েনি, পড়বেও না, ঠিক আছে? তাদের বেসটা কতটা মজবুত ওই দাদার চাকরি দেখলে বোঝা যায়। এটা তাদের একটা শখের জায়গা, প্রত্যেকের সবার জন্য ওপেন, তো কেন করবে না? কিন্তু বিষয়টা হচ্ছে কি দেখাচ্ছে, ঠিক আছে? তো ওই রকম বারবার বলে তাদেরকে ওই বলে না উত্তেজিত, ইনস্টিগেট করে কোনো লাভ হবে না। তো এই তো গেল দাদার বিষয়। এইবার চলে আসি স্যান্ডি ম্যান্ডির বিষয়। আচ্ছা, স্যান্ডি ম্যান্ডির ভিডিওতে একটা কমেন্ট এসেছে যেটা না পড়লেই না, ঠিক আছে? যে কমেন্টে অনেক লাইক পড়েছে, ঠিক আছে, 225টা লাইক পড়েছে। কমেন্টটা করেছে মজুমদার সোমা। মন্দিরাকে বলছে, তোমাকে একটা রিকোয়েস্ট, ওই মহিলার সাথে মিল করে নিয়েছো ঠিক আছে, বাট ওর সাথে দূরত্ব বজায় রেখে চলো। নিজের কোনো গোপন কথা, নিজের সংসারের লোকের কোনো কথা ওর সাথে শেয়ার করবে না। দূর থেকে হাই হ্যালো সম্পর্ক রেখে চলো, খুব ভালো থেকো তোমরা তিনজনে। আহা, কি শুভাকাঙ্ক্ষী ম্যান্ডির, কি শুভাকাঙ্ক্ষী দেখেছ, কত বড় বড় শুভাকাঙ্ক্ষী রয়েছে। কিন্তু এরা আজ পর্যন্ত ম্যান্ডিকে কোনো সুবুদ্ধি দেয়নি, কোনো রকম কোনো সুবুদ্ধি দেয়নি। এতদিন ধরে দেখছে ভিডিও, কখনো যেই কাজটা করার কথা ওই দাদা বৌদি বলেছে ম্যান্ডিকে, সেইটা করার কথা কিন্তু আজ পর্যন্ত কোনো ভিউয়ার্স এসে বলেনি। ম্যান্ডিকে কিন্তু কোনো ভিউয়ার্স এসে বলেনি। কারা বলেছে? দাদা বৌদি বলেছে। আর দাদা বৌদি কি বলেছে? তোমরা দুজনে দুজনের সঙ্গে ভালো ব্যবহার, সৎ ব্যবহার বজায় রাখো। এ কি বলছে? এর সঙ্গে আরও 225 জন কি বলছে? দূরত্ব বজায় রাখো। হাস্যকর কথা বলছে, ভেতরের কোনো কথা শেয়ার করবে না ওই মহিলার সাথে, ওই মহিলার সাথে ভেতরের কোনো কথা শেয়ার করবে না। এদের মেমোরি ওই গজনি টাইপ, বুঝতে পেরেছো? গজনির আমির খানের মতন। এরা হয়তো ভুলে গেছে যে যেই সমস্ত কথা ওদের ফ্যামিলির আমি বলেছিলাম, ম্যান্ডি আমাকে বলতে বলেছিল, তার জন্যই কিন্তু আমি বলেছিলাম। যাই হোক, এদের শর্ট টার্ম মেমোরি লসের যেই আর কি রোগ রয়েছে সেটা নিয়ে আর কি বলার। তবে হ্যাঁ, এই যে মিল করে নিয়েছো, এই মিলটা কিন্তু স্বার্থের খাতিরে হয়েছে। আমি প্রথম দিনও বলেছি, ওর সঙ্গে দেখা করে এসে বলেছি এবং এখনও বলছি, ওরও ভালোর জন্য করেছে ও মিল, আমারও ভালোর জন্য করেছি মিল, ঠিক আছে? বাদ বাকি ভিডিও টু ভিডিও তো ওর সঙ্গে দেখা সাক্ষাৎ হওয়ার আগে থেকেই করেছি, করা শুরু করে দিয়েছি। কি কনসার্ন, যে কিনা একটা ভালো বুদ্ধি দিতে আসেনি আজ পর্যন্ত, সে এই ধরনের কথা বলছে। ভাই, আমি প্রত্যেকের সঙ্গে নিরাপদ দূরত্ব বজায় রাখবো, প্রত্যেকের সাথে নিরাপদ দূরত্ব বজায় রাখবো, ঠিক আছে? তো এত চিন্তা করার দরকার নেই। আচ্ছা, এইবার ম্যান্ডির ভিডিওর মধ্যে চলে যাই। তো ম্যান্ডির ঘুম কিছুতে কাটছে না, কিছুতেই ঘুম কাটছে না। 8টা 8:30টার সময় ঘুম থেকে উঠেছে, ওই যে মেয়ের দিদিমণি পড়াতে আসবে তাই। আর যখন ভিডিওটা শুরু করেছে তখন বাজে সকাল 10:30। বলছে কিছুতেই ঘুম ঘুম কাটছে না, ঘুম ছাড়ছেই না চোখ থেকে। সাবুর খিচুড়িকে শিমুলের খিচুড়ি বলছে, আরও কত কি বলছে। তো বেশ কয়েকজন কমেন্ট করেছে রিপ্লাই, মানে ওর ঘুম ছাড়ানো নিয়ে, বলেছে পাছায় বাড়ি মারলে ঘুমের ঘোর কেটে যাবে। ভাবো, এখানেও 42 জন লাইক দিয়েছে। ছি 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 ছি। এটা হচ্ছে মৌসুমী দেবনাথ, ঠিক আছে? তো এই ধরনের কথা কেউ কমেন্টেও লিখতে পারে। ভাবো, অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার শুধু কি আমি গন্ধ গন্ধ কথা বলতাম আগে আগে আগে? দেখো কত ভিউয়ার্সও আছে। এইভাবে কেউ বলে পাছায়? এরকমভাবে কেউ বলে? আচ্ছা, ঘুমের ঘোর কাটাতে তুমি রোজ পানা পুকুরে ডুব দিয়ে আসবে, তাহলে ঘুম ছেড়ে যাবে। আচ্ছা, এই যে ম্যান্ডি তার কমেন্ট বক্স কিন্তু প্রচুর ইয়ে করেছে, কি যেন বলে ওটাকে, ফিল্টার করেছে। অর্থাৎ যারা কিনা ওকে কমেন্ট করতো, আচ্ছা মতন কমেন্ট করতো, ধাসু ধাসু কমেন্ট করতো, তাদেরকে কিন্তু ম্যান্ডি ব্লক করে দিয়েছে, অর্থাৎ হাইড করে দিয়েছে। হ্যাঁ, কিন্তু এখনও দেখো, এই তো ভিডিওর মধ্যে 12 মিনিট না 13 মিনিটের একটা ভিডিওর মধ্যে সেরকম কিছুই দেখায়নি, তারপরেও কিন্তু মানুষে এসে এই ধরনের কমেন্ট করে গেছে, ঠিক আছে? আরেকজন লিখেছে, বহুদিন পরে ম্যান্ডির কমেন্ট বক্সটা আমি খুলেছিলাম, তুমি বলছো 3:30 4টের সময় শুয়েছো আর উঠলে 9টার সময়, তাহলে সন্ধ্যা দিলে কখন একটু বলবে? সন্ধ্যা তোমাদের মনে পড়ে যেদিন ওই ম্যান্ডি তার বান্ধবীর বাড়িতে গিয়েছিল, গুরগুরি তাদের বাড়িতে যখন গিয়েছিল, আগের দিন রাত্রেবেলা গেছে, গিয়ে পরের দিন দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে এসেছে, স্নান টান করে খাওয়া দাওয়া করে এসেছে। সেই দিন দুপুরবেলাও কি ঠাকুর পুজো হয়েছিল? দেখো, এই কথা বলে না আর লাভ নেই। ও প্রত্যেক দিন ঠাকুর পূজা দেয় না, এটা কিন্তু তোমরা সবাই ভালো মতনই বুঝে গেছো, ঠিক আছে? ও আস্তে আস্তে ওই করলেও করতে পারে, স্বভাবটা ওর মধ্যে ঢুকলেও ঢুকতে পারে, আর নয় ফালতু বলে লাভ নেই। এরকম অনেক দিন গেছে যখন ও সন্ধ্যা পেরিয়ে গিয়ে তারপরে উঠেছে, হ্যাঁ, তো বলে লাভ নেই ফালতু ফালতু। ওই ওদের শ্বশুর বাড়িতে পুজো হয়, ও শ্বশুর বাড়িতে ওই যে মন্দির আছে সেখানে পুজো হয়, ওটা দিয়েই আমাদের নিজেদেরকে শান্ত রাখতে হবে, বুঝতে পেরেছো? শান্ত রাখতে হবে। সকালে উঠে স্নান করে নিবা, তাহলে ঘুমের ঘোর কেটে যাবে। আচ্ছা, এটা ভালো একটা ইসে সাজেশন। 8টার সময় ঘুম থেকে উঠলে বেলা 11:30টার সময় কখনোই ঘুমের ঘোর থাকবে না, যদি কেউ 10টা 11টার সময় ঘুম থেকে ওঠে। না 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 না, 8:30টার সময় ওকে পরিমরি করে হলেও উঠতে হবে, কারণ ওর মেয়ে কিন্তু টিউশন পড়ে। আগে 9টা ছিল, এখন 8:30, তাই ওকে ঘুম চোখ নিয়েও উঠতে হবে। ওখানটায় মিথ্যে কথা বলার কোনো জায়গাই নেই, ঠিক আছে? আপনি কোন ব্লগে বলেন যে আপনার শরীরটা ভালো আছে? সব সময় শুধু শরীর ভালো না, ভালো লাগছে না, এত ভালো না লাগলে ভিডিও করেন কেমনে? এত ভিডিও করে পয়সার জন্য।
ভিডিও করে পয়সার জন্য, বাদ বাকি কাজের লোক এখন চলে গেছে, এখন একটুখানি চাপ থাকবেই, দীর্ঘদিনের অভ্যাস, আয়েসের অভ্যাস, আরামের অভ্যাস, সেটা ছাড়িয়ে দিয়ে নিজেকে কাজ করতে হচ্ছে, তো ওই জায়গাটা একটুখানি থাকবেই। আচ্ছা, কমেন্ট সেকশন অনেক হলো, মাকে ক্ষমা করে দিয়ে তো ওর আচ্ছা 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 হ্যাঁ, এখানটায় আমার নাম নিয়েছে, মাকে ক্ষমা করে দিয়ে তোমার কাছে নিয়ে এসো, সুতপাকে যদি ক্ষমা করে দিতে পারো তাহলে তোমার মা কি দোষ করলো? আমি আগের রাত্রের ভিডিওতে একটা বলেছি যে দুজনের নামে কেস কর, তারপরে ওই কেস তোলার বাহানায় দুজনকেই ঢুকিয়ে নে ঘরে। ভালো বলেছি না? আরে আমাকে কি এমনি এমনি ঢুকিয়েছে? আচ্ছা মুশকিল, কে তুমি? না, নাম নেই, ইউজার দিয়ে লেখা আছে। আমাকে এমনি এমনি ঢোকায়নি, কতবার বলবো বোঝো না। ভেরি স্মার্ট, মাকে মাম্মি বলা হচ্ছে না? হ্যাঁ, তাতে কি আসে, মা, মম, মাম্মি, কত কিছু বলা যায়। মানুষের টাকা হলে কি হয় একে দেখলে বোঝা যায়। ইয়ে বয়, বুঝে ফেলছো না ওর টাকা হয়েছে? হ্যাঁ, তরকারিগুলো ঢাকা দিয়ে পাঠাতে পারতে, হ্যাঁ এটা একটা ভালো কথা। যতই কাছাকাছি হোক না কেন তরকারি ওইভাবে কেউ খালি পাঠায় না, একটা প্লেট দিয়ে ঢেকে নিতে পারতিস, ঠিক আছে? ওরকমভাবে কেউ কিন্তু খালি পাঠায় না। আমি অনেক দেখেছি কাঁচা কাঁচা যাও খালি নিয়ে আসা যায়, সেটাকে রান্না করা হবে, কিন্তু রান্না করা জিনিস ওইভাবে উদলা নিয়ে যাওয়া ঠিক না। যদি কাছাকাছি, একদম কাছাকাছি দেখেছি তো গেটটা খুলো, অবভিয়াসলি তোমরাও তো দেখো, আমি জানো ওই ভাঙা গেটটা দেখে চিনতে পেরেছি এটা এটা এই গেট দিয়ে, <laughs> কারণ বাইরে থেকে ওদের বাড়ির এই সামান্য একটুখানি দেখা যায়, তাও ওপরের দিকটা সবুজ রংটা, বাদ বাকি কিন্তু কোনো কিছুই দেখা যায় না, চারিদিকে বাড়ি দিয়ে ঢাকা ওদের বাড়িটা। তো ওই গেটটা দেখেই আমি চিনতে পেরেছিলাম। তো যাই হোক, এবার আবার পুনরায় কমেন্ট বক্স থেকে আবার ভিডিওর মধ্যে চলে আসি। তো দেখলাম একটা জায়গায় পাপ পুণ্যের কথা বলছে, হ্যাঁ, ওই যে তোমার হচ্ছে সাবুর খিচুড়ি, সেটা হচ্ছে ও ইয়ে স্যান্ডি দেখলো যে সুগার হয় কিনা চেক করে দেখলো, দেখেছে সাবুর খিচুড়িতে সুগার হয়। এরকম যদি ও প্রত্যেক দিন সার্চ, খাওয়ার আগে সার্চ করে করে দেখে না, ও কোনো খাবারই মুখে তুলতে পারবে না, কোনো খাবার মুখে তুলতে পারবে না। এক দুদিন সে ও নিজেও কিন্তু ভালো মতন জানে যে ওকে কোনো মানুষ প্রপারভাবে চলতে পারবে না, সম্ভব না সেটা। তোমরা বেশ ভালো মতন জানো মাইকেল জ্যাকসনের একটা উদাহরণ, 50টা ডাক্তার ছিল, মানে সে অনেক দিন পর্যন্ত বাঁচতে চাইতো, কিন্তু সে যে কত কম বয়সে মনে হয় ওভারডোজের জন্য, কিসের ওভারডোজ সেটা তোমরা জানো, মারা গিয়েছিল, সেটা কিন্তু তোমরা সবাই জানো। তো নিজেকে যত বেশি তোলা তোলা করে রাখবে ততটাই কিন্তু মাথার মধ্যে অসুস্থতা ঘোরাফেরা করবে। আবার হ্যাঁ, অতিরিক্ত কেয়ারলেস, যেটা কিনা ম্যান্ডি, আমি বলেছি না, অতিরিক্ত কনসার্ন হচ্ছে স্যান্ডি আর অতিরিক্ত কেয়ারলেস হচ্ছে ম্যান্ডি, দুজন পুরো বিপরীত বিপরীত চলাচল করে, ঠিক আছে? তো ওই সাবুদানা খিচুড়ি ফেলা নিয়ে বলছে, স্যান্ডি বলছে আমি ফেলবো না, আমার পাপ হবে। আর পাপের বোঝা কার ঘাড়ে চাপাচ্ছে? ম্যান্ডির ঘাড়ে চাপাচ্ছে। আবার ম্যান্ডি কি করছে, আমিও পাপটা নেব না, আমি ওর ঘাড়েই চাপাবো। পাপ চালাচালি করছে এরা।
আরে কি যে বলি, এদের পাপ চালাচালি এরা যে করে না, এই যে পাপ চালাচালি, এই যে খাওয়া নিয়ে এরা যেটা বলে না, খাওয়ার নষ্ট করতে নেই, তবে কিছু কিছু সময় এমন আসে না চাইতেও করতে হয়, তার সঙ্গে পাপ পুণ্যের কোনো মানে কি বলে ওটাকে, যোগাযোগ নেই। মেয়েকে টিফিনে দিল রুটি আর আলু ভাজা, ওই আগের দিন রুটি এনেছিল, সেই রুটি আর আলু ভাজা। আচ্ছা, বাসি রুটি খেলে গ্যাস হয় নাকি বাসি রুটি খাওয়া ভালো? একটুখানি কমেন্ট করে জানিও তো তোমরা, একটুখানি কমেন্ট করে জানিও। কারণ বাসি রুটি চা দিয়ে খেলে গ্যাস হয়, বাট বাসি রুটিতে মনে হয় গ্যাস হয় না, না আমি না সঠিক জানি না, মনে পড়ছে না আমার। এছাড়াও ম্যান্ডি আমাকে একটুখানি কটাক্ষ করেই বলল যে একজন কমেন্ট করেছে না, একজন বলেছে, একজন একটা কমেন্ট বলেছে, এরকম একটা বলেছে যে ওই যে চন্দ্রমল্লিকার জন্মদিনের নিমন্ত্রণ তো নিশ্চয়ই 2-3 দিন আগে করেছে। না, 2-3 দিন আগে করেনি, যেদিন জন্মদিন সেদিন সকালবেলা না দুপুরবেলা করেছিল। ও সরি, আমি তো জানতাম নিমন্ত্রণ সাধারণত কমসে কম একদিন আগে করে, আর খুব বেশি বন্ধুত্ব হলে পরে ওই ডে দিনের দিনে যেটাকে বলে, দিনের দিনেও কিন্তু নিমন্ত্রণ করে, ওটা কোনো বড় ব্যাপার না। বাট আমি যেহেতু জানতাম না তাই হ্যাঁ সরি, ওরকমভাবে বলার কি হয়েছে, বললেই হতো ভালো করে। দুদিন যেতে না যেতেই নিতে পারছে না। আচ্ছা, এবার আসি মালা, গলার মালা পড়েছে। এই ওইটা যে পড়েছিলিস ওইটা ছেলেদের ভালো লাগে, আরেকজনও পরে, আমি দেখেছি আরেকজনও পরে, কে পরে সেটা বলবো না, এক মিনিট আসছি আমি, পয়েন্ট করে নিয়ে না বসলে না এই অসুবিধা হয়। যাই হোক, শনিবার রবিবার প্রোগ্রাম, কোথায় যাবি? এখন বলবো না, এখন বলবো না। আচ্ছা, তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা হয়তো অনেকেই ভাববে যে যেহেতু আমি ওদের বাড়ি গেছি এবার শনিবার আর রবিবারের মধ্যে যে কোনো একদিন হচ্ছে হয়তো আমাদের বাড়িতে আসবে। না, এরকম কোনো প্ল্যানিং প্লটিং হয়নি, ঠিক আছে? আমাদের বাড়িতে কিন্তু আসবে না, কেউ তোমরা ভেবো না ওই আমাদের বাড়িতে আসবে, বুঝতে পেরেছো? বা এসেছে, কারণ গতকালকের ছিল শনিবার, আর যখন ভিডিওটা তোমরা পাবে তখন হচ্ছে রবিবার। তাহলে আমরা অলরেডি হয়তো ওকে নিয়ে ভিডিও পেয়ে গেছি বা পাবো, কারণ আমি কখন ভিডিওটা পোস্ট করবো সেটা আমি জানি না, দুপুরে না সকালে। তো আমাদের বাড়িতে আসার কিন্তু কোনো প্ল্যান নেই, হয়তো অন্য কোনো প্ল্যান রয়েছে। তো এইবার আসি ওদের ইয়েকে নিয়ে, কি যেন বলে, জানি জানি কি কিউট গো, কি কিউট, সত্যি বলছি, সামনে থেকে দেখেছি তো, মানে প্রথম দফায় দেখলে পরে সবাই একটুখানি দাঁত খিচায়, সব কুকুরই একটু দাঁত খিচায়, তো ও দাঁত খিচিয়েছিল। কিন্তু আমি একবার যাতায়াত যাওয়ার পরে আমি না দূর থেকেই জানি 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 এরকম করেছি অনেকবার, তখন খাই খাই করছিল আমাকে দেখে, হ্যাঁ। তারপরে আবার যখন পাস হয়েছি তখন কিন্তু কিচ্ছু করেনি, আমি তখনও হাত দেওয়ার সাহস পাচ্ছি না। এবার ওরা তো অবলা না, ওরা কপাত করে একখানা দিয়ে দিলে ওখানটায় রক্তারক্তি হয়ে যাবে, ওর জন্য আমি হাত দিইনি। তারপরে যখন ছেড়ে দিল, সবাই যখন চলে গেল কি মানে আমি তো একা ছিলাম, বাদ বাকি সুজাতাদিরা তো চলেই গেছিলো। আমি যখন ছিলাম তখন যখন জনি আসলো ঘরে, আদর করছি, কি ভালো আদর খাচ্ছে বিশ্বাস করো। আর আমি ভাবছি আমার শেরু হইলে এখানে আদর করা বাইর করে দিত। খুব ভালো, খুব মায়াধারী, খুব মায়াধারী। তো জনিকে নিয়ে প্রশ্ন উঠছে, মানে প্রশ্ন না, একটা ইয়ে দিচ্ছে, অ্যালিগেশন লাগাচ্ছে ম্যান্ডি, সেটা হচ্ছে জমিদার, হ্যাঁ, এক বাটি দুধ নষ্ট করেছে, তারপরে মাছ ভাজা দিয়ে ভাত নষ্ট করেছে, খাইনি, খাবো না, আমার ইচ্ছা, আমার মর্জি, খাবো না, মানে ভিআইপি। এই ভিআইপি বলে ম্যান্ডি সব সময় জনিকে হচ্ছে দোষারোপ করে। জনির কোনো দোষ নেই। কেন ও ভিআইপি হবে না? কেন ভিআইপি হবে না? যার মা, কারণ ম্যান্ডিও তো জনির মা, যার মা কিনা ডিশওয়াশার কিনবে, বাসন নিজে হাতে মাজবে না, ডিশওয়াশার কিনবে 53,000 টাকা দিয়ে, সেইটা কি ও শুনছে না? সেইটা কি ওর কানে যাচ্ছে না? সেইটা কানে গিয়ে ও কি বুঝতে পারছে না আমার মার বিশাল অকাত, আমি যদি একটুখানি নষ্ট করি তাতে কি যায় আসে? হ্যাঁ, আমার মা টাকা নষ্ট করছে, আমি একটুখানি খাওয়ার নষ্ট করছি, তাতে কি? তো ওই যে ভিআইপি, ওরে ভিআইপি বলে লাভ নেই, ভিআইপি হচ্ছে ওর মা, তার জন্যই বাচ্চাও ভিআইপি হয়েছে। শুধু শুধু বাচ্চাটাকে দোষ দেয়, তাই না? তো চলো, 12-13 মিনিটের ভিডিও দিয়ে 12 মিনিট না, প্রথমে তো সোনা দাদাকে নিয়ে বলেছি না, তো যতটুকু আমার বলার ছিল ততটুকু আমি বলেছি। কেমন লাগলো অবশ্যই জানিও। সত্যি ম্যান্ডি এখন সতী হয়েছে, তো কন্টেন্টে একটুখানি ধীরতা স্থিরতা তো আসবেই। আবার যদি বেগতিক কিছু দেখি আবারও চিরফাড় করে ঠিক কন্ট্রোভার্সি হবে। তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।